বকেয়া নিয়ে এবার চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একশো দিনের টাকা মেটাতে এক সপ্তাহের সময়সীমা। কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। সাত দিনের মধ্যেই টাকা না মেটালে বৃহত্তর আন্দোলন, বললেন মমতা। এবার সেই প্রসঙ্গ নিয়ে শনিবার সাত সকালেই পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের বোগদা এলাকায় প্রাতঃভ্রমণ বা চা চক্রে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় কটাক্ষ করলেন তিনি। তিনি বলেন, মমতা ব্যানার্জি ধমকি দেন খালি, হিসাব দেবেন না, চমকাচ্ছেন, টাকা কি ওনার জমিদারি নাকি? দায়িত্ব দেওয়ার পর ভালো কাজ করেছেন কাজল শেখ। বঙ্গ বিজেপিকে কটাক্ষে বিধে অনুপমের মুখে কাজলের স্বস্তি। একটা মাত্র পুরস্কার দিয়েছেন যার কোনো মা বাপ নেই, অমুক শ্রী তমুক শ্রী, তাদের জন্য কি করেছেন উনি? যারা তাদের নিজেদের বিভিন্ন বিষয়ে পারদর্শী তাদেরকেই সম্মানিত করেছেন মোদী সরকার। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারা যাতে মুখ না খোলে তাদেরকেই সম্মানিত করেছেন। ঠিক এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন Dilip Ghosh. Bureau report, Bengal today.
Mamata Banerjee ওই ধমকি দেন খালি, কিন্তু কেউ যদি বলে যে আপনি আগের হিসাব দেন, তখন কি বলবেন? হিসাব দেবেন না, চমকাচ্ছেন, টাকা কি ওনার জমিদারি নাকি? পাবলিকের ট্যাক্সের টাকা লুট করার জন্য দিয়ে দেবে কেন্দ্র সরকার? হিসাব দিন, টাকা নিয়ে নিন।
ফের বিস্ফোরক অনুপম হাজরা। ভোটে লড়তে দল যদি টিকিট না দেয়, বলতো তিনি নিজেই দায়িত্ব নিয়ে লড়বে বলে জানিয়েছেন।
ঠিক আছে, উনি কী করবেন সেটা তো উনি ঠিক করুন। উনি পার্টিতে আছেন, পার্টির কাছে কথা বলুন। উনি কি জোটে থাকবেন? উনি তো বলছেন বাংলায় জোট হবে না, তাহলে ওনার জোট নিয়ে চিন্তা হয় না কেন? এই বলেছিলাম আমি, জোট বলে কিছুই নেই, সব চা খাওয়া পার্টি। কিছুদিন এলেন, একসঙ্গে গল্প করলেন, তারপরে নীতিশবাবু ছেড়ে যাচ্ছেন, তারপরে কেজরিওয়াল ছেড়ে যাচ্ছেন, উনি ছেড়ে যাচ্ছেন, অখিলেশ বলছেন উত্তরপ্রদেশ আমরা জোট করবো না, তো কিসের জোট? তো এইসব গল্প কদিন পরে সব শেষ হয়ে যাবে। সরকারে আছেন, তিনি ভালো জানেন, তিনি যেটা বলেছেন আর সেটা লোক বিশ্বাসও করে যে হবে। তাহলে দেখা যাক কবে হয়, আমরাও অপেক্ষা করছি।
দল বদল এবারও হবে। তৃণমূল কংগ্রেস শুধু চোর ডাকাতই নেই, কিছু ভালো মানুষও আছেন যারা নিজেরাও প্রতারিত, তাদের জন্য বিজেপির দরজা খোলা।
আর নিচের স্তরে আসতে আরম্ভ করেছেন, আর দিদির এই নাটকবাজি দেখে রামবিরোধী যে তার পদক্ষেপ, এতে তার পার্টির লোকেরা খুব মর্মাহত হয়েছেন। যারা এখনও তার দিকে তাকিয়ে পার্টিতে ছিলেন, বঞ্চনা সত্ত্বেও আর এই চুরি ডাকাতি সত্ত্বেও খুব গ্লানির মধ্যে ছিলেন, তারা হয়তো লোকসভার আগে আর পার্টি ছেড়ে দেবেন, পার্টিতে থাকবেন না, কারণ ওই পার্টির কোনো ভবিষ্যতও নাই। এই ধরনের অনভিপ্রেত ঘটনা হলে সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ করা উচিত, যাতে দ্বিমত না হয়। মানুষের বিশ্বাস আছে কোর্টের উপরে, আর আদালত যেন সেই দায়িত্বটা ঠিকঠাক পালন করে। পশ্চিমবাংলা থেকে দু তিনজন পেয়েছে পদ্মভূষণ, পদ্মবিভূষণ, এটা কেন বলছেন না? দক্ষিণের লোকেরা পেতে পারে না? দক্ষিণের লোকের যোগ্যতা নেই না তার সম্মান পাওয়ার অধিকার নেই?
প্রত্যেক প্রত্যেককে যারা সত্যি সত্যি সমাজের জন্য কিছু করেছেন সেই সব লোকের কথা কেউ একদিন বলেনি। নরেন্দ্র মোদী সরকারে আসার পরে তাদেরকে খুঁজে আনা হচ্ছে, যারা বহুদিন ধরে নিঃশব্দে সমাজের জন্য কাজ করে গেছেন সেই সমস্ত মানুষকেই সম্মানিত করা হচ্ছে। এতদিন নেতাদের আশেপাশে, গান্ধী পরিবারের আশেপাশে লোকেরাই পুরস্কারগুলো পেতেন, এবার সত্যি সত্যি যোগ্য ব্যক্তিরাই এই পুরস্কার পাচ্ছেন।
বলছি দাদা, বাংলাতে এইভাবে আগেই মমতা ব্যানার্জি এই সম্মান দিয়েছেন গুণী ব্যক্তিদের, তাহলে কি সেই পথে হাঁটছে বিজেপি?
উনি সম্মান মানে কি, একটা পুরস্কার দিয়েছেন, তার কোনো মা বাপ নেই, অমুক শ্রী তমুক শ্রী, তো তাদের জন্য কি করেছেন উনি? নরেন্দ্র মোদী এই সমস্ত তারা যে কাজে আর যোগ্য আছেন সেই কলা, সাহিত্য, দর্শন, সমাজসেবাকে সম্মান স্বীকৃতি দিয়েছেন এবং যারা ভুলে গেছিলেন এই ধরনের মানুষদের খুঁজে নিয়ে এসে সম্মান দিয়েছেন। মমতা ব্যানার্জি কাদের দিয়েছেন, তাদেরকে উনি পুরস্কার না দিলেও কিছু যায় আসে না, তারা অনেক সম্মানিত। তাদেরকে পার্টিতে আনার জন্য তারা যে তার বিরুদ্ধে না বলে মুখ বন্ধ করার জন্য সে সম্মান দেন।